পাইছেন নাকি মাছ? মোট কয়টা আছে আন্তা? ভাই, ভাই, একটু ভাই, ভাই, মাছগুলো দেখি একটু উঠে দিয়ে পাঠান তো।
আচ্ছা, রাখো।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি ঝিল, ছোটখাটো জলাশয়। এখানে মাছ, ইয়াতে কি বলে, গ্রামের ভাষায় বলে যে আন্তা, আন্তা দিয়ে ওই যে দেখতে পাচ্ছেন উনি আন্তায় মাছ ধরতেছেন, ঠিক আছে। যা মাছ পেয়েছে আমাদেরকে দেখাবে বলছে। এখানে পানি, যার জন্য আমি ভিতরে যেতে পারছি না। আমি এই যে এই রোডে যাচ্ছিলাম, এই রোডে, এটা হচ্ছে কি একটি রাস্তা। তো হঠাৎ করে দেখি ভাই মাছ ধরছে, যে জন্য এখানে আসা। দেখা যাক উনি মাছ পেয়েছে কি পরিমাণ, সেটা আমরা দেখব। এই যে মাছ উনি নিয়ে আসতেছে, মাছগুলো আমরা এখন দেখব কি পরিমাণ মাছ উনি পেয়েছে। যাদের বাড়ি এসব জলাশয়ের সাথে, তারা অবশ্যই মাছ সম্পর্কে আইডিয়া আছে। পানি যখন একটু বৃদ্ধি পাবে তখন সাথে সাথে মাছ পাবেন, ঠিক আছে।
এই যে দেখতে পাচ্ছেন উনি মাছ পেয়েছে। কেমন দেখবো, দেখি ভাই কি পরিমাণ মাছ। ভালোই তো মাছ। এগুলো কিসের মাছ ভাই? কি মাছ এগুলো?
এগুলো নাম ছাড়া।
নাম ছাড়া মানে?
এটির কোনো নাম নাই।
আচ্ছা দেখি দেখি দেখি।
হ্যাঁ।
এই মাছগুলো ভাই পেয়েছে। এক মিনিট মাহবুব দেখি। এই মাছগুলো ভাই পেয়েছে। এই যে বাচ্চাগুলো আসতেছে সেখানে আনতা উনি রেখেছিল, সেখানে মাছ লেগেছে, সেই মাছটা এই যে নিয়ে আসছে, আপনাদের চোখের সামনে দেখাচ্ছি। মোটামুটি অনেক মাছ, ঠিক আছে? ওকে, ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।